সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি Mohammad Belayet Hossain, advocate, Bangladesh Supreme Court. Viewers, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হচ্ছে স্ত্রী বাবার বাড়ি চলে গেলে আইনি প্রক্রিয়ায় কিভাবে ফিরিয়ে আনবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, স্ত্রী যদি আপনার বাড়িতে না থাকে এবং বাপের বাড়ি চলে যায়, that means স্ত্রী দীর্ঘদিন স্বামীর বাড়িতে না ফিরলে বা তাল বাহানা করলে এবং কালক্ষেপণ করলে ঝামেলা সৃষ্টি করতে পারে বা নারী ও শিশু নির্যাতন মামলা দিয়ে স্বামীকে সহ স্বামীর বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনকে ফাঁসাতে পারে, তাহলে তা থেকে আইনগতভাবে রক্ষা পাবেন কিভাবে, কিভাবে কোন এবং কোন ধারা মামলা করলে মুক্তি পাবেন, আসুন জেনে নেওয়া যায়। আপনার স্ত্রীকে অবৈধভাবে বা জোরপূর্বক স্ত্রীর পরিবার সহ যে কেউ আটক রাখলে একশত ধারায় মামলা দায়ের করে আইনগতভাবে ফিরিয়ে আনতে পারবেন। আইনের ধারা ফৌজদারি কার্যবিধির একশো ধারা। মামলাটি একটি ক্ষুদ্র মোকদ্দমা যা তিন চারটি ধার্য তারিখ বা তিন থেকে ছয় মাসের মধ্যেই নিষ্পত্তি হয়। এখানে স্ত্রী বা ভিকটিম তার জবানবন্দিতে স্বেচ্ছা এবং বিনা বাধায় ভাইয়ের বাড়িতে অবস্থানের বিষয়টি আদালতের নিকট স্বীকার করেছেন। এই ধারায় মামলায় স্বামীর পক্ষে হইতে কিছু সুবিধা পাওয়া যাইবে। এই মামলায় যদি স্ত্রী স্বেচ্ছায় তার নিজ পিত্রালয়ে অবস্থানের বিষয়টি আদালতের নিকট স্বীকার করেন, তাহলে ভিউয়ার্স ক নম্বরে আবেদনটি নামঞ্জুর হইবে এবং আপনি আপনার স্ত্রীর দায় থেকে কিছুটা মুক্ত হবেন। খ নম্বরে এই মামলা দায়ের করার কারণে স্ত্রী পক্ষে বেকায়দায় পড়ে খেপে যায় এবং নারী ও শিশু নির্যাতন মামলা দিতে পারে না বিধায় তারা যৌতুক আইনে মামলা করে। গ নম্বরে স্বেচ্ছায় এই শব্দটির জন্য বা স্বেচ্ছায় পিত্রালয়ে অবস্থানের কারণে স্বামী স্ত্রীর দায় হতে আইনগতভাবে মুক্ত হয়ে যায়। পরবর্তীতে দেনমোহর খোরপোশ মামলা করলে স্বেচ্ছায় শব্দটির কারণে খোরপোশ দিতে হয় না, শুধুমাত্র স্বেচ্ছায় শব্দটির কারণে আইনগতভাবে অনেক সুবিধা পাওয়া যায়। প্রসঙ্গত উল্লেখ্য যে মামলায় শুনানির দিন আইনজীবী স্ত্রীর নিকট থেকে স্বীকারোক্তি করে নেয় আপনি আপনার স্ত্রী পিত্রালয় স্বেচ্ছায় নাকি জোরপূর্বক আটক রাখা হইয়াছে। গ নম্বরে যদি আপনার স্ত্রীকে জোর করে তার পরিবার আটক রাখে, তাহলে আদালত আপনার আবেদনটি মঞ্জুর করবেন এবং স্ত্রীকে আপনার কাছে ফিরিয়ে দেবেন এবং স্ত্রীর পরিবার অবৈধভাবে আটক রাখার দায়ে দণ্ড বা শাস্তি ভোগ করবেন। এবারে একটি কেস স্টাডি নিয়ে ভিউয়ার্স আলোচনা করব।
নাম প্রকাশে অনিচ্ছুক একজন জানিয়েছেন, দুই হাজার তেইশ সালের দোসরা জুন আমার বিয়ে হয়েছে। আমার স্ত্রী শ্বশুর বাড়িতেই থাকে। এ যাবৎ নিয়মিত শ্বশুর বাড়ি আসা যাওয়া করেছি। অনেকবার স্ত্রীর কাছে নির্যাতনের শিকার হয়েছি। স্ত্রী আমার বাড়িতে আসবে না বলে জানিয়েছেন। একাধিকবার কথা বলেও কোনো লাভ হয়নি। ভেবেছিলাম তালাক দেব, তবে সে জানিয়েছে তালাক দিলে মিথ্যা মামলা করবে। এখন আমার করণীয় কি? ভিউয়ার্স, এই প্রশ্নের সমাধান হলো, বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রত্যেক নাগরিকের আইনের আশ্রয় পাওয়ার অধিকার আছে। নারী ও শিশু নির্যাতন আইন নারী ও শিশুদের সুরক্ষার জন্য একটি বিশেষ আইন, পুরুষদের জন্য কোনো বিশেষ আইন নেই। আপনি জানাননি যে আপনার স্ত্রী আপনাকে শারীরিকভাবে নির্যাতন করে কিনা। যে কোনো ব্যক্তি দ্বারা শারীরিকভাবে নির্যাতিত হলে দেশের অন্যান্য আইনে আশ্রয় গ্রহণ করা পরিপূর্ণ অধিকার আপনার আছে। যে কোনো মানুষের বিচার চাওয়া ও বিচার পাওয়া একটি সাংবিধানিক অধিকার। কাজেই আপনি যদি আপনার স্ত্রীর দ্বারা শারীরিকভাবে নির্যাতিত হয়ে থাকেন, তাহলে আপনার উচিত হবে নিকটস্থ থানায় গিয়ে একটি সাধারণ ডায়েরি বা জিডি করা। এছাড়া আপনার স্ত্রীর কারণে পারিবারিক বা সামাজিক শান্তি শৃঙ্খলা বিনষ্ট হওয়া, কোনো কলহ বিবাদ তৈরির আশঙ্কা কিংবা বিরক্তিকর কোনো কাজের শঙ্কা দেখা দিলে ফৌজদারি কার্যবিধির একশত সাত ধারা অনুযায়ী প্রতিকার চাইতে পারেন। দণ্ডবিধির ধারা দুইশত তেইশে স্বেচ্ছাকৃত আঘাত দানের শাস্তির কথা বলা হয়েছে। এখানে বলা আছে, কেউ যদি স্বেচ্ছাকৃতভাবে আঘাত করে তার শাস্তি হবে এক বছর পর্যন্ত কারাদণ্ড অথবা এক হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড। আপনি এসব অপরাধের শিকার হয়ে থাকলে আপনার স্ত্রীর বিরুদ্ধে এই আইনের অধীন প্রতিকার চাইতে পারবেন। এবার মিথ্যা মামলা প্রসঙ্গে আসা যাক। আপনি জানিয়েছেন তালাক দিতে চাইলেই আপনার স্ত্রী আপনাকে মিথ্যে মামলা করবে বলে হুমকি দিচ্ছে। স্ত্রী যদি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করেন, তবে আপনাকে প্রথমে জানতে হবে মামলাটি থানায় নাকি আদালতে হয়েছে। এরপর আইনজীবীর মাধ্যমে মামলার আর্জি বা এজাহারের কপি তুলতে হবে। এরপর আপনাকে নিশ্চিত হতে হবে মামলাটির ধারা জামিনযোগ্য কিনা। যদি তা জামিনযোগ্য হয়, তবে নিম্ন আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইতে পারবেন। অভিযোগ জামিন অযোগ্য হলে উচ্চ আদালতে উপযুক্ত কারণ দেখিয়ে আগাম জামিনও চাইতে পারবেন। তবে হাইকোর্ট বিভাগ আগাম জামিন সাধারণত নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত দিয়ে থাকেন। এই মেয়াদের মধ্যেই নিম্ন আদালতে গিয়ে জামিননামা সম্পাদনের জন্য আবেদন করতে হবে। আদালতে বিচার চলাকালে নির্দিষ্ট তারিখে উপস্থিত থেকে হাজিরা দিতে হবে। সাধারণত পুলিশ প্রতিবেদন হওয়ার আগেই জামিন চাইতে হয়। পুলিশ অভিযোগপত্র দাখিল করার আগে উপযুক্ত সাক্ষ্য প্রমাণের মাধ্যমে অভিযোগটি যে মিথ্যা তা প্রমাণ করার চেষ্টা করতে পারেন। থানায় তদন্তকারী কর্মকর্তা আপনার বিরুদ্ধে অভিযোগটির সত্যতা না পেলে আপনাকে নির্দোষ দেখিয়ে চূড়ান্ত প্রতিবেদন বা ফাইনাল রিপোর্ট আদালত দাখিল করবেন। অভিযোগপত্র দাখিল হয়ে গেলে মামলাটি বিচারিক আদালতে বদলি করা হয়। অভিযোগ গঠনের দিন আসামিকে হাজির হয়ে নতুন করে পূর্ব শর্তে জামিন চাইতে হবে এবং জামিননামা সম্পাদন করতে হবে। এই আবেদনে আসামি মামলা থেকে অব্যাহতি চাইতে পারেন। অব্যাহতির আবেদন নাকচ হলে উচ্চ আদালতে প্রতিকার চাইতে পারেন তিনি। মিথ্যা মামলা হওয়ার পর যদি পুলিশ এসে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়, তবে আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন করতে পারবেন। যদি আদালত জামিন দেন তাহলে একজন পরিচিত জামিনদারের জিম্মায় আসামিকে জামিননামা সম্পাদন করতে হবে। যদি জামিন না হয় তাহলে পর্যায়ক্রমে উচ্চ আদালতে আবেদন করতে হবে। যদি থানায় না হয়ে আদালতে মামলা CR মামলা হয় তাহলে আদালত সমন জারি করতে পারেন কিংবা গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। এই ক্ষেত্রেও আত্মসমর্পণ করে জামিন চাইতে হবে। ক্ষেত্র বিশেষে হাইকোর্ট বিভাগে আগাম জামিন চাইতে পারেন। নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধিত এর সতেরো ধারা বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কারো ক্ষতি সাধনের উদ্দেশ্যে ওই ব্যক্তির বিরুদ্ধে এই আইনের অন্য কোনো ধারার অধীন মামলা বা অভিযোগ করার জন্য ন্যায্য বা আইনানুগ কারণ নেই জেনেও মামলা বা অভিযোগ দায়ের করেন, তাহলে উক্ত ব্যক্তি সাত বছর সশ্রম কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হবেন। তাছাড়া ফৌজদারি কার্যবিধি দুইশত পঞ্চাশ ধারায় মিথ্যা মামলার শাস্তির বিধান রয়েছে। এই ধারায় বলা আছে, ম্যাজিস্ট্রেট যদি আসামিকে খালাস দেওয়ার সময় প্রমাণ পান যে মামলাটি মিথ্যা ও হয়রানিমূলক, তাহলে ম্যাজিস্ট্রেট বাদীকে কারণ দর্শানোর নোটিশ সহ ক্ষতিপূরণের আদেশ দিতে পারেন। দণ্ডবিধির একশত একানব্বই থেকে একশত ছিয়ানব্বই ধারা পর্যন্ত মিথ্যা সাক্ষ্যদান, মিথ্যা সাক্ষ্য সৃষ্টি ও মিথ্যা সাক্ষ্যদানের শাস্তি সম্পর্কে বলা হয়েছে। আপনার স্ত্রীর এই ধরনের হুমকি ও আচরণের কথা উল্লেখে আপনি নিকটস্থ থানায় একটি সাধারণ ডায়েরি করে রাখতে পারেন।